Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। আজকের এই ভিডিওটা অন্য ভিডিওর থেকে একটু আলাদা। এই ভিডিওটা যারা হচ্ছে সোনা বা গোল্ড পিপাসু বা গোল্ড কেনেন, যেসব যারা গোল্ডকে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। সোনার দামের একটা বড় পতন হয়েছে, মাত্র 38,000 টাকা ভরিতে আপনারা কিন্তু এখন সোনা পেয়ে যাচ্ছেন। কী কী বৃত্তান্ত রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে আপডেট দেবো। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা পরিবারের যারা সোনা কেনেন, বিবাহ থেকে থেকে যে কোনো জন্মদিনের বাড়ি বা বাড়িতে নিত্য প্রয়োজনে যারা গোল্ড বা সোনা পারচেস করেন তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা উপকৃত হয়ে থাকলে, এরকম যদি গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভারতীয় সংস্কৃতিতে সোনা কেবল একটি ধাতু হিসেবে পরিচিত নয়, এটি সম্মানের গর্ব, ভবিষ্যতে নিরাপত্তার প্রতীকও বটে। যদিও বিয়ের গহনা, উৎসবের উপহার কিংবা বিনিয়োগের ক্ষেত্রে সোনা সব ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে। কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে সোনার মূল্য যে হারে বাড়ছে তাতে সাধারণ মানুষের জন্য সোনা কেনা যেন আকাশ পাতাল হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় ভারত সরকার একটি নতুন পরিকল্পনা দেশের মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য বড়সড় একটা স্বস্তি দিতে চলেছে, অর্থাৎ সোনার দামের একটা অনেক বড় পতন হয়েছে। ভারত সরকারের এই পরিকল্পনার নাম হলো 9 ক্যারেটের হলমার্ক সোনা, যার মূল্য বর্তমানে 38,000 টাকা প্রতি ভরি। যদিও 24 ক্যারেট বা 22 ক্যারেট যে সোনা তার থেকেও সস্তা এবং একসঙ্গে গুণগত মানের নিশ্চয়তা সহ উপস্থিত কিন্তু করা হয়েছে। অর্থাৎ 22 ক্যারেট গোল্ডে আমরা যেমন হলমার্কের কিনি, এখানেও আমরা হলমার্কের কিনতে পারবো। গত কয়েক বছরে আন্তর্জাতিক বাজার ও ডলার দামের যে উপর নির্ভর করে আমাদের দেশে সোনার দাম আকাশ ছোঁয়া হয়েছে। 22 ক্যারেট যে সোনার দাম প্রায় 95,000 টাকার কাছাকাছি এবং যেটা 24 ক্যারেট খাঁটি সোনা সেটা প্রায় 1 লাখ টাকার কাছাকাছি প্রতি 10 গ্রাম ছুঁয়ে ফেলেছে। অর্থাৎ বুঝতে পারছেন কতটা দাম হয়ে গেছে, অনেক দাম হয়ে গেছে, যেখানে মধ্যবিত্তদের পক্ষে কেনা সম্ভব নয়। এই দাম বৃদ্ধিতে বিনিয়োগকারীরা লাভবান হলেও সাধারণ মধ্যবিত্ত ক্রেতাদের জন্য এ এক ধরনের বোঝা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে উৎসবের সময় বা বিয়ের মরশুমে সোনা কেনার আমাদের সংস্কৃতি রয়েছে, এটা একটি গুরুত্বপূর্ণ অংশ কিন্তু আমাদের হয়ে রয়েছে। অর্থাৎ আমাদের অনুষ্ঠানে এগুলো আমাদের কিনতেই হয়, কিন্তু এত দাম হলে সেখানে কেনা আমাদের পক্ষে সম্ভব হয়ে দাঁড়াচ্ছে না। কিন্তু গত কয়েক বছরের মূল্যবৃদ্ধিতে অনেক পরিবারে সোনা কিনতে পারছেন না। এই সমস্যার সমাধানে কেন্দ্র সরকার এক যুগান্তকারী কিন্তু পদক্ষেপ নিয়েছে, যেটা হচ্ছে 9 ক্যারেটের হলমার্ক সোনা। সরকার এখন বাজারে সোনা বিক্রি ও জনগণের ক্রয় ক্ষমতা পুনরুদ্ধারের লক্ষ্যে 9 ক্যারেটের সোনাকে একটি বৈধ ও ভরসাযোগ্য বিকল্প হিসাবে চালু করতে চলেছে। এই ধরনের সোনার খাঁটি সোনার পরিমাণের থেকে মাত্র 37.5%, বাকি অংশ অন্য ধাতুর মিশ্রণ থাকবে। ফলে এর মূল্য উল্লেখযোগ্যভাবে অনেক কম। সাধারণত যেখানে 22 ক্যারেট সোনার 91.6% খাঁটি সোনা থাকে, সেখানে 9 ক্যারেট সোনা দেখতে প্রায় একই রকম হলেও এতে খাঁটি সোনার পরিমাণের থেকে কিন্তু অনেক কম থাকবে। তাহলে বুঝতে পারছেন গোল্ডের পরিমাণটা কম থাকবে, অন্য ধাতুর পরিমাণটা কিন্তু এখানে বেশি থাকবে। এবার 9 ক্যারেট সোনার কি কি বৈশিষ্ট্য আছে চলুন স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। সোনা কম, দাম কম, এতে খাঁটি সোনা থাকে মাত্র 37.5%। রং কিছুটা হালকা, সাধারণত 22 ক্যারেটের তুলনায় এটি দেখতে হালকা রঙের হয়ে থাকে, যদিও অভিজ্ঞ না হলে আপনারা কিন্তু চিনতে পারবেন না কোনটা 22 ক্যারেটের সোনা আর কোনটা 9 ক্যারেটের সোনা। ঠিক আছে, সরকার এই সোনার গহনার উপরেও হলমার্ক ও HUID বাধ্যতামূলক করেছে, যাতে প্রতারণা কমে, ক্রেতারা নিশ্চিন্ত হয়ে সোনা কিনতে পারেন। মধ্যবিত্তদের জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা যারা এতদিন সোনা কিনতে পারেননি, তাহলে যারা বাজেটের মধ্যে গহনা কিনতে চান, এখন কিন্তু আপনারা কিনতে পারবেন। আপনাদের জন্য একদম আপনাদের যে প্রাইস মূল্য, সেই মূল্যেই সোনার দাম করা হয়েছে। আর যেটা 22 ক্যারেট বা 24 ক্যারেট, সেই মূল্যে কিন্তু কিনতে হবে না। আর গুণগত মানের নিশ্চয়তা করা হয়েছে। সরকার জুলাই 2025 থেকে 9 ক্যারেটের সোনার গহনার ক্ষেত্রেও হলমার্ক ও HUID নম্বর বাধ্যতামূলক করেছে। এই দুটি বৈশিষ্ট্যের সোনা গহনার উপর থাকলে আপনারা বুঝবেন সেই সোনা কিন্তু খাঁটি। এবার কেন সরকার 9 ক্যারেট সোনার উপর এত জোর দিচ্ছে? চলতি বছরের জুন মাসে সোনার বিক্রি প্রায় 60% হ্রাস পেয়েছিল। এটি সরকারের কাছে একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ সোনা বিক্রি কমে গেলে বাজারের যে স্থবিরতার সৃষ্টি হয় তাতে প্রভাব পড়ে অর্থনীতিতে। এর পরিস্থিতিতে 9 ক্যারেটের সোনা যদি হয়, তাহলে বিক্রি যদি হয়, তাহলে সেখানে কিন্তু সরকার বিক্রিটা বাড়াতে চান, 9 ক্যারেটের সোনা দিয়ে সোনার বিক্রিটা বাড়াতে চান। পাশাপাশি সাধারণ মানুষের ক্ষেত্রেও সোনা কেনার একটা সহজ হয়ে যায়। উৎসবের আগে বাজারের ক্রয় ক্ষমতা আরও যাতে বাড়তে পারে, তার জন্য সরকার কিন্তু এই জুন মাসে কিন্তু 9 ক্যারেট সোনাটাকে হলমার্কের মধ্যে কিন্তু নিয়ে চলে এসছে। কোথা থেকে কিনলে 9 ক্যারেট সোনা পাবেন? সব জায়গায় কিন্তু এখন পাবেন না, কিছু কিছু জায়গাতে আপনারা পাবেন। বর্তমানে BIS দ্বারা অনুমোদিত বেশ কিছু জুয়েলারি দোকানে অনলাইন প্ল্যাটফর্মে 9 ক্যারেট সোনা কিন্তু বিক্রি হচ্ছে। তবে কেনার আগে নিচের বিষয়গুলো খেয়াল রাখবেন। কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে আমি স্টেপ বাই স্টেপ করে দিচ্ছি, দেখে নিন। প্রথমে গহনায় হলমার্ক HUID আছে কিনা সেটা যাচাই করে নেবেন। দোকান বা অনলাইনে প্ল্যাটফর্মে বিশ্বাসযোগ্যতা আগে যাচাই করে তারপর কিনবেন। সোনার ওজন, ক্যারেট, দাম সম্পর্কে সমস্ত তথ্য লিখিতভাবে নিতে হবে। বিক্রির বিল সংগ্রহ করতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি। কেন এখন কিন্তু ঠকানো অনেক কিছুই হতে পারে, 9 ক্যারেট বলে আপনাকে কোনো অন্য কিছু সোনা দিয়ে দিতে পারে। বিনিয়োগের হিসাবে 9 ক্যারেট সোনা কেমন? যদি আপনারা চান ব্যাংকে রেখে অনেকে লোন নেয়, তাহলে কীরকম হবে? কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে 9 ক্যারেট সোনা কিছুটা দুর্বল, কারণ এতে খাঁটি সোনার পরিমাণ অনেকটাই কম থাকে। তবে যাদের উদ্দেশ্যে গহনা ব্যবহার বা উপহার দেওয়া যায় সেটা কিন্তু একটু উপযুক্ত। অর্থাৎ আপনি যদি চান এটাকে ব্যাংকে রেখে টাকা লোন বা ধার নিতে চান, ব্যাংকিং যেটা গোল্ড লোন আমরা বলে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আপনারা সেই পরিমাণে টাকা পাবেন না। যদি আপনি দীর্ঘমেয়াদী সোনা বিনিয়োগ করতে ইচ্ছুক, তাহলে এখনও 24 Carat Gold বারের প্রতি আপনার আগ্রহ থাকা বুদ্ধিমানের কাজ, কারণ এখানে কিন্তু 9 ক্যারেট কিনলে কিন্তু আপনি সেই পরিমাণে টাকা পাবেন না বা বিনিয়োগ করতে পারবেন না। 9 ক্যারেট গহনা কিন্তু আপনার কিন্তু এতে গোল্ডের পরিমাণ কম থাকে, এটা কিন্তু আপনার কিন্তু সেই পরিমাণে টাকা আপনারা যেটা চাইছেন সেই টাকা কিন্তু আপনারা পাবেন না। তার জন্য কিন্তু আপনারা 9 ক্যারেট সোনার উপর আপনারা ভর দেবেন না। কিন্তু কিছু কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। অবশ্যই হলমার্ক ছাড়া সোনা কিনবেন না, রং দেখে বিভ্রান্ত হবেন না। 9 ক্যারেট সোনা দেখতে প্রায় 22 ক্যারেটের সোনার মতো হলেও কিছুটা ফারাক রয়েছে। ফলে দেওয়া বা পুনর্বিক্রি করার সময় এর দামও অনেকটা কিন্তু কম পাবেন, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যেটা পিওর গোল্ড 22 ক্যারেট সোনায় পেতেন সেটা কিন্তু হবে না। সোনার গহনা কেনার সময় লিখিত চুক্তি বা ইনভয়েস নিতে হবে, যে বিল যাকে আমরা বলে থাকি সেটা কিন্তু আপনাকে নিতে হবে। অনুমোদিত জুয়েলারি দোকান থেকেই কিনবেন, তাছাড়া অন্য জায়গা থেকে কিনবেন না। তাহলে কিন্তু আপনাকে ক্যারেটের সোনার নাম করে কিন্তু আপনাকে কিন্তু অনেক কিন্তু খাদ মেশানো সোনা যাকে আমরা বলে থাকি, আপনাকে কিন্তু সেইভাবে আপনাকে দিয়ে দেবে, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। তার জন্য অনুমোদিত দোকান ছাড়া কিনবেন না, প্রপার বিল নেবেন, যাতে পুনরায় আপনারা কোনো দিন যদি চান এক্সচেঞ্জ বা কোনো কিছু করতে, তাহলে সেখান থেকে আপনারা করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য, আপনারা ভালো করে দেখে নিন, বুঝে নিন। যারা সোনা পিপাসু আছেন, সোনা কিনতে ভালোবাসেন, সোনা কিনতে ভালোবাসেন, দিতে ভালোবাসেন, পড়তে ভালোবাসেন, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা দেখে নিন, বুঝে নিন। আপনাদের পাশাপাশি যেসব গোল্ডের শপ রয়েছে সেখানে যান, সঠিক জিনিসটা যান, জেনে নিন, জেনে তারপর কিন্তু আপনারা কিনবেন। আর দামটাও আপনারা প্রপারভাবে দেখে নেবেন, বিলও সংগ্রহ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এরকম যদি গুরুত্বপূর্ণ ভিডিওর আপনারা আপডেট পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা পেয়ে যান। আর private tutor-এর আরেকটা যে চ্যানেল রয়েছে আশিস স্যারের পাঠশালা, এখানে আমি সমস্ত ক্লাসের ম্যাথস থেকে শুরু করে ইংলিশ সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশিস স্যারের পাঠশালা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর private tutor চ্যানেলটাকেও অবশ্যই ভিজিট করবেন। এখানে ব্যাংকের ফর্ম ফিল আপ, ration card এর ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট দিয়ে রাখি। এছাড়া আপনাদের যদি কোনো ডিমান্ডেড ভিডিও বা ফর্ম ফিল আপ থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে 100% আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।